আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে যাব যমুনা ফিউচার পার্কে মোবাইল কেনার জন্য। তো গাউসিয়া এসে বিআরটিসি কাউন্টার থেকে টিকিট কেটে সিরিয়ালে দাঁড়ালাম। তো গাড়িতে উঠলাম, ওঠার পরে সিটে বসলাম, একদম পিছনে সিট পেয়েছি, দেখতে থাকুন। তো আমাদের ভিডিও লাস্টে আপনাদের জন্য একটি মজা ওয়েট করতেছে, সবাই দেখবেন, অসাধারণ একটি মজা। তো দেখতে পারবেন আমরা এখন আছি তিনশো ফিটে। দেখেন তিনশো ফিটে যে ভিউ, সালে নাকি ফোরেও, তো আমরা তিনশো ফিটের ভিউটা তাই নিলাম। তো চলে এলাম বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে রিক্সায় উঠলাম। রিক্সাওয়ালা ভাড়া ছিল ষাট টাকা, তো ষাট টাকা দিয়ে উঠলাম যমুনা ফিউচার পার্কের সামনে। এখন আমরা কথা বলতে বলতে অনেক দূর রাস্তা রিক্সায় এগিয়ে গেলাম, মানে যমুনা ফিউচার পার্কের কাছাকাছি চলে আসলাম। দেখতে থাকুন গাইস। তো আমাদের ভিডিওটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন পার্কের একদম কাছাকাছি চলে আসি। তো এই জায়গায় জামে পড়লাম, পার্কে চলে এসেছি। তো এই জায়গা থেকে এখন নামবো, নাইমা এখন মার্কেটের ভিতরে যাব মোবাইল কেনার জন্য। তো এই জায়গাটা আগে অনেক সুন্দর ছিল, তো এখন আগের মতো সুন্দর নাই। কেন? কারণ এটার ভিতরে যে সরঞ্জাম গিলে ছিল বা সাজানো গোছানো ছিল এরকম নাই, সবকিছু ভেঙে ফেলছে, আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরায়। তো রিক্সা থেকে নেমে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে ভিতর দিকে আগালাম। আমরা ভিতরে যাচ্ছি, দেখতে থাকুন। আজকে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। দেখুন আমরা ভিতরে যাচ্ছি। তো আমি আবার অতিরিক্ত দুষ্ট, মানে দুষ্টামানি করে বেশি, দেখতেই পাচ্ছেন। এই যে এখন একটু দুষ্টামানি কেউ কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। এই যে দেখেন অবস্থাটা কি, এটার নাম বাংলাদেশ। তো যাই হোক, কথা বলতে বলতে ভিতরে চলে এলাম। এখন ভিতরে আছি আমরা দোতলায়, একদম চলে গেলাম। এখন চারতলায় চলে যাব। চারতলা থেকে যাব পাঁচতলায়, পাঁচতলা থেকে ছয়তলায়। ওই ছয়তলার ভিতরে মোবাইল কিনে মোবাইল দেখবো। তো মোবাইল এ পর্যন্ত দেখলাম দুই তিনটা, কিন্তু একটা পছন্দ হয়েছে, তাই একটু ঘুরে ফিরে করতেছি। এই যে দেখুন একদম নিচের ফ্লোর আছি। এই যে বাচ্চাদের ট্রেন গাড়ি বা ইত্যাদি অনেক কিছু, কেক, আইসক্রিম, মানে অসাধারণ ভিউ। তো যারা ওই জায়গায় গিয়েছেন তারা হয়তো জানেন যমুনা ফিউচার পার্ক কতটা সুন্দর, কিন্তু সৌন্দর্যটা আগের মতো নাই। কিন্তু আজকে দিনটা হলো শনিবার, তো একদম লোকজন কম পার্কের ভিতরে। তারপর ঘুরে ফিরে করে মজা পেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।